নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জেএস ব্লগে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আজকে প্রচণ্ড রোদ, এখন সকাল সাতটা বাজে। কালকে একটু বৃষ্টি হয়ে গেছে রাত্রে, সেজন্য আজকে প্রচণ্ড রোদ উঠেছে। সেই রোদের মধ্যেই আমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে। এইবার আমরা এখন বাড়ির দিকে যাব। আর এদিকে দেখুন, কাক পাখিকেও খাওয়া দিয়েছি, ওরা খাচ্ছে, সব উড়ে যাচ্ছে, খাচ্ছে, জল খাচ্ছে। ঘরে যাই, গিয়ে সব কাজগুলো কমপ্লিট করব। ছাদ থেকে চলে এসে মুখ ধুয়ে এইবার একটু চা বসিয়ে দিলাম। চাটা খেয়ে নেব। চা খেয়ে নেওয়ার পর বাসি কাজ যা আছে তাই করব। একটু আদা দিয়ে দেব, এক চামচ চা দিয়ে দেবো। ছাদ থেকে এসে ছেলে মেয়েকে ডেকে দিলাম, ওরা তো ঘুমাচ্ছিল। এবার ওরাও মুখ টুক ধুয়ে নিচ্ছে। এবার সব একসাথে চা খেয়ে নেব। বাসনটা আমি রাত্রেবেলাই মেজে রেখেছি, সকালে আর যাতে আমার কাজটা কম থাকে। গ্যাস ফুটে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার নামিয়ে নেব। চা ছাঁকা হয়ে গেছে। ছেলে মেয়ের এই কাঁচের গ্লাস দুটো, আর এই যে আমার বরের অল্প ওই কাপের চাতে হয় না, সেই জন্য ওকে এই বড় কাপে করে চা দিয়েছি। আর এইটা আমার সাথে বিস্কুট নিয়ে নিয়েছি। তাহলে সব চাটা খেয়ে নিই, চাটা খেয়ে একটু এনার্জি নিয়ে নিই, তারপর কাজে লাগবো। তাহলে আবার ফিরে আসছি এই টিফিন বানাচ্ছি এখন, রুটি আর পেঁপে আলুর তরকারি হচ্ছে। পেঁপে আলুর তরকারি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়নে ফোড়ন দিয়ে এটা একটা তরকারি করছি। আর এই যে তার সাথে রুটি। রুটিটা আমি আগে করে নিচ্ছি এই কারণে, এই রুটি মানে ভীষণ আটাটা ওড়ে, হ্যাঁ, আর ওই জন্য রুটিটা করে নিয়ে এরপর এবার ঘরের কাজে লাগবো। ঝাড় দেওয়া, মোছা, এইসব কাজগুলো আছে। এখন রুটিগুলো সব করে নেই এক এক করে। মাঝখানে কি হলো, বোতলগুলো সব ভরা হয়ে গেছে, জলের বোতল সব ভরা হয়ে গেছে। টুকটাক করে এদিকের সোফা টোফাগুলো সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এই যে রুটি করছি, রুটি দেখো, এদিকে রুটিটা দেখো, একদম ফুটবলের মতন রুটি ফুলে গেছে। জানি না আজকে কোন দিকে সূর্য উঠেছে। আজ দেড় বছর পর মেয়ে গানটা নিয়ে বসেছে। সেই চব্বিশ সালে মাধ্যমিক দিয়েছে, তারপর থেকে পুরো গানটাকে ছেড়েই দিয়েছে। আজকে হঠাৎ দেখছি ও গানটাকে নিয়ে বসেছে। তো ওই জন্য আপনাদেরকে একটু শোনাই, আপনাদেরকে শোনাই যে ওর গলাটা কেমন।
কৃষ্ণ মুরারি ধন ধন মুরত কৃষ্ণ মুরারি সুলক্ষণ গিরধারী ছাবি সুন্দর লাগে অতি প্যারি ধন ধন মুরত কৃষ্ণ মুরারি বংশী ধর খানা মোহন সুহাবে বালি বালি গাও মোরে মন ভাবে সবরঙ্গা জ্ঞান বিচারি ধন ধন মুরত কৃষ্ণ মুরারি ধানা ধানা মুরাতা সারে গা মা পা দা পা মা গা মা পা মা গা রে সা ধানা ধানা মুরাতা ধা ধা পা দা মা পা মা ধা পা দা পা মা রে রে সা ধানা ধানা মুরাতা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা মা রে সা ধানা ধানা মুরাতা কৃষ্ণ মুরারি সা নি ধা পা মা গা রে সা নি সা গা গা সা গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা ধা না ধা না মুরাতা কৃষ্ণ মুরারি নি সা গা মা পা ধা পা মা গা মা পা ধা নি ধা পা মা পা ধা নি সা রে সা নি সা ধা নি ধা পা মা গা রে সা ধা না ধা না মুরাতা কৃষ্ণ মুরারি গা মা পা ধা নি ধা পা মা পা ধা নি সা রে সা নি সা গা গা রে সা নি ধা পা মা সা নি ধা পা মা গা রে সা ধা না ধা না নি সা গা মা গা রে গা মা পা ধা পা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা ধা না ধা না মুরাতা কৃষ্ণ মুরারি গাজানা গিরধারী ছবি সুন্দর লাগে অতি প্যারি ধানা ধানা মুরাতা কৃষ্ণ মুরারি বংশী ধারা খানা সানি ধা পা মা গা রে সা নি সা গা মা পা ধা নি সা বংশী গা গা রে সা নি সা রে সা গা গা রে সা নি সা রে সা গা মা পা ধা নি সা রে সা বংশী ধারা খানা মোহনা সুহাবে সা নি ধা পা মা গা রে সা নি সা গা গা সা গা মা মা গা মা পা পা মা পা ধা ধা পা ধা নি নি ধা নি সা সা বংশী ধারা খানা মোহনা সুহাবে বালি বালি খাও মোরে মন ভাবে সবরঙ্গা জ্ঞান বিচারি ধারা ধারা মুরাতা কৃষ্ণ মুরারি ধানা ধানা মুরাতা ধানা ধানা মুরাতা ধানা ধানা মুরাতা কৃষ্ণ মুরারি।
মেয়ের গান শুনতে শুনতে ঘর বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। এইবার আস্তে আস্তে সব মুছে নিচ্ছি। খুব ভালো লাগছে, এদিকে গান চলছে আর আমি ঘর মুছছি। পরিবেশটা যেন পুরো অন্যরকম হয়ে গেছে, খুব মধুর মতো লাগছে, সকালটা যেন মধুর হয়ে গেল।
লোটে মাছটা এবার রান্না করব। দেখুন, প্রথমে তেল দিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। ওইদিকে সব বাচ্চারা পড়তে এসে গেছে, এদিকে বাচ্চারা পড়তে এসে গেছে, তো ওই জন্য তাড়াতাড়ি করছি। তেলটা দিয়ে দিয়েছি কড়াতে। এইবার এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এবার পরপর সব দিয়ে দেব। প্রথম রসুনটা দিয়ে দিলাম, লাল লাল হয়ে আসলে হুম এবার পেঁয়াজটা দিয়ে দেব। ও ধনে পাতাগুলো এখনো কোচানো হয়নি, শেষে ধনে পাতা দেবো, সেটা পরে কুচিয়ে নেবো। পেঁয়াজের সাথে টমেটোটাও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা টমেটো সবই দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো, নুনটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার আদাটাও দিয়ে দিলাম। আর মশলাটা অনেকক্ষণ কষিয়ে নেব। লোটে মাছগুলো ধুয়ে রাখা ছিল, ওর সাথে এবার দিয়ে দেবো। লোটে মাছগুলো ছোট ছোট, তার জন্য আস্তই করছি। যদি বড় লোটে মাছ থাকতো তাহলে আমি ওটাকে ভাপিয়ে নিয়ে কাঁটাটা আগে বের করে নিতাম, কারণ এই কাঁটা আমাদের বাচ্চা কাচ্চা কেউ খেতে পারে না। কিন্তু এই ছোটো মাছ তো, ওই জন্য অসুবিধা হবে না ওর কাঁটা। আমি তো এইভাবেই রান্না করি, আপনারা কে কেমনভাবে করেন কমেন্টসে জানাবেন। নরম মাছ বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি রান্না হয়ে যাবে। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা। আর এদিকে ধনে পাতাটা কেটে নিয়েছি, এই এই সময়তে কেটেই নিলাম। নিয়ে দেখুন মাছটার মধ্যে কত জল বেরিয়েছে। এই জল শুকাবে, তারপর মাছটা একটু কড়ার গায়ে লেগে লেগে যাবে, তখন হয়ে যাবে। এইভাবে আমি মাছটা বানাই, মানে ঝুড়ো বানাই, লোটে মাছের ঝুড়ো। এইটাই খেতে খুব সবাই ভালোবাসে। এই যে হয়ে এসছে, আর একটু শুকনো হয়ে আসলে নামিয়ে নেব।
রান্না হয়েছে, এটা একটা সবজি, আর এইটা হচ্ছে ডাল। একটু ঘন করে মসুর ডাল করেছি টমেটো দিয়ে, আর লেবু আছে, লেবু দিয়ে খাওয়া হবে। আর এই হচ্ছে লোটে মাছের ঝুড়ো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।